আমাদের সময় এই পেনটা যদি পেতাম, আমাদের সময়কে আর কি বেস্ট পেন ছিল, যারা নাইনটিসের বাচ্চা। এখন অনেকটাই বড় হয়ে গিয়েছি, তো তখন ঠিকভাবে একটা খাতা পেতাম না। মানে বেশিরভাগ ছেলে আমাদের ওই সময়কার ছেলেপেলেরা বেশিরভাগই তখন লুজ শিট ইউজ করতো, দিস্তা খাতা বা স্ট্যাপলার মারা খাতা পেতাম না। তো ওইটা যদি কখনও পেয়ে যেতাম ভুল করেও তো খুব খুশি হতাম। হ্যাঁ, এখন খুব একটা টাকা উপার্জন করি না, কিন্তু যতটুকুই করি হয়তো একটা ভালো খাতা কিনতে পারবো, ভালো ডায়েরি কিনতে পারবো, ভালো পেন কিনতে পারবো, মার্কার কিনতে পারবো, কিন্তু ওই যে লেখার আমেজটা না, সেই আমেজটা এখন আর খুঁজে পাই না। মনের মধ্যে সেই ফিলিংসটা আসে না যে খাতা কলম নিয়ে বসবো, বেশ কিছুক্ষণ ধরে লিখবো মনের কথাগুলো বা কবিতা ছড়া, যাই হোক সেই ইচ্ছেটা এখন আর নেই। তো কথাটা সত্যি বলে গিয়েছিল কেউ যে বয়স পেরিয়ে গেলে আনন্দ উল্লাস সব কিছুই হারিয়ে যায়, তো যেই বয়সের জিনিস সেই বয়সে পাওয়াটাই বেটার। ছোটোবেলায় হয়তো একটা খেলনা নিয়ে খুব আগ্রহী ছিলাম যে খেলনাটা পেলে খুব খুশি হব, কিন্তু সেই খেলনা পেতাম না, খুব কান্নাকাটি করতাম। এখন হয়তো সেই রকম 10টা খেলনা কিনতে পারবো, কিন্তু সেই খেলার বয়সটা আর নেই। ছোটোবেলায় যে কোনো ফানি ভিডিও বা কমেডি ভিডিও দেখলে মন খুলে হাসতাম, এখন হাজার রকম ভিডিও দেখি, হাসার চেষ্টা করি, শুধু মুখে কোনো এরকম ছাড়া আর কোনো যে একটা লাউডলি সাউন্ড বের হবে, মন খুলে যে হাসবো, সেই জিনিসটা না হারিয়ে গেছে। জানি না কার কার জীবনে এরকমটা হয়েছে, তবে বয়সের সঙ্গে সঙ্গে অনেক কিছুই হারিয়ে যায়, সঙ্গে হাসিটাও। আগে ছোটোবেলায় হুটোহুটি ছোটাছুটি কত ধরনের খেলা খেলতাম, এখন আর খেলার সেই সাথীগুলোও নেই। কাজের ফাঁকে যদি একটু সময় পাই, আগে যেরকম ঘোরার ইচ্ছে ছিল এখন সেই ইচ্ছেটাও নেই। যেটুকু সময় পাই বাড়িতে শুয়ে বসে কাটিয়ে দিই। আগে 5 টাকা দিয়ে স্ক্র্যাচ কার্ড ঘষে 20 MB net recharge করতাম, এখন আনলিমিটেড নেট থাকা সত্ত্বেও রাতের শেষে সব পড়ে থাকে। আগে যেই মাঠটায় আড্ডা দিতাম, মাঠটা এখনও আছে, শুধু নেই আমি আর আমার বন্ধুরা। হোয়াটসঅ্যাপে প্রতিনিয়ত আমি একজনের স্ট্যাটাস দেখি, সে আমার স্ট্যাটাস দেখে, কিন্তু কেউ কাউকে একবার হাই মেসেজটা অবধি করি না। সবাই ব্যস্ততার মাঝে পড়ে গিয়েছে, যে যার মতো কাজে মজে গিয়েছে। সবার লাইন আলাদা, তাই দেখাও খুব একটা হয় না। দেখা হলেও কিরে কোথায় যাচ্ছিস, কেমন আছিস, দুটো কথার বেশি তিনটে কথা আর হয় না। যাই হোক, সবার জীবনে কম বেশি দুঃখ কষ্ট সব কিছুই থাকে, তো সেসব ভেবে তো আর লাভ নেই, আমাদের তবু এই হাসি মুখে মেনে নিতে হবে সব কিছু। জানি না কতদিন এইভাবে চলতে হবে, জীবনে আবার হাসিটা কখনো ফিরে আসবে কি আসবে না তাও জানি না। তো জীবন থেকে অনেক কিছুই হারিয়ে গেছে, স্বপ্ন, আশা, ভালোবাসা সব কিছুই হারিয়ে গিয়েছে। যদি কখনো ফিরে পাই তো আবার হাসি মুখে ভিডিও করব। আজ না হয় এ পর্যন্তই থাক, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।